লা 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 লা।
খুব খুশি নাকি মিস্টার বেগুন?
হ্যাঁ, আজ মনটা খুব খুশি খুশি লাগছে।
যার কোনো গুণ নাই তাকেই বেগুন বলে। দেখ, তোর নাম বেগুন হওয়া সত্ত্বেও তুই এত খুশি থাকিস।
যার মধ্যে কোনো রস নাই সেই হলো ঢ্যাঁড়স। আর তুই তো দেখতেও খুব বিদঘুটে, খেতেও বিদঘুটে।
তুই তো অ্যালার্জির রাজা, তোকে খেলে মানুষের অ্যালার্জি হয়, হাসপাতালে ভর্তি হতে হয়।
তোকে তো মানুষ মুখেই দিতে চায় না, তোকে খেতে এত বিশ্রী। আর বেগুনের চপ বলতে তো মানুষ এত পাগল।
তুই তাহলে নিজেই স্বীকার করলি তোকে খেলে মানুষ পাগল হয়ে যায়।
এই পাগল কি সেই পাগল? বেগুনের চপ খেতে মানুষ খুব মজা পায়।
দই ভেন্ডি, চিংড়ি ঢ্যাঁড়স এগুলো খেতে এত মজা যে এগুলো খেলে মানুষ বেগুনের চপ মুখেই দিতে যাবে না।
তোকে সব সময় অন্যের উপর নির্ভর করতে হয়, দইয়ের ওপর, চিংড়ির ওপর, আর আমি একা একাই রাজা।
আমি আর তোর সাথে কোনো কথাই বলতে চাই না। যা, তুই তোর বাড়িতে যা, আমি আমার বাড়িতে যাই।
তুই তো হেরে ভূত হয়ে গেলি, আমার সাথে কথায় পারবি?
জানিস, ঢ্যাঁড়স হলো পুষ্টিতে ভরপুর, আর বেগুন কোনোই গুণ নাই। যা, নিজের বাড়িতে চিন্তা কর তোর মধ্যে কি গুণ আছে।
তোর সাথে বেকার বেকার তর্ক করে কোনো লাভ নাই, যাই বাড়ি চলে যাই।